রক্তদান জীবনদান। দুই জীবনসঙ্গী একসাথে রক্তদান শিবিরে রক্তদান করে নজির সৃষ্টি করল। রক্তের প্রয়োজন মেটাতে এবং জীবন বাঁচাতে রক্ত দিতে এগিয়ে এলেন স্বামী স্ত্রী দম্পতি একসাথে। স্ত্রী ইতিপূর্বে 17 বার রক্তদান করলেও স্বামী রক্তদান করতে চায় না। স্বামীর ভীষণ ভয়, কিন্তু তাকে সাহস জোগালেন স্ত্রী। স্বামীকে হাত ধরে নিয়ে বুঝিয়ে রক্তদান করালেন এবং নিজেও রক্তদান করলেন স্ত্রী। দিন খাটুনি করে সংসার চলে, অত্যন্ত গ্রামের মধ্যে থাকেন, তবুও সমাজের কথা ভেবে এগিয়ে যান রক্ত দিতে। বাসুদেবপুরের ভেতরে থাকে অত্যন্ত গ্রামে বিজয় চৌধুরী ও মৌমিতা চৌধুরী একসাথে দুজনে রক্তদান শিবিরে রক্ত দিলেন। রক্তদান করে শরীরের যে কোনো ক্ষতি হয় না তাও বুঝালেন এই দম্পতি চৌধুরী পরিবার। থ্যালাসেমিয়া, ক্যান্সার ও অন্যান্য গুরুতর অসুস্থ রোগীদের জন্য রক্তের প্রয়োজন মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করলেন কলকাতা হেলথ পয়েন্ট সংস্থা মাদার মাইক্রো বিজনেস এন্টারপ্রাইজের আয়োজনে রবিবার দুপুরে হলদিয়ার দুর্গাচকে বাসুদেবপুর গান্ধী আশ্রম তথা হলদিয়া সমাজ কল্যাণ পর্ষদে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। সকলকে তাক লাগিয়ে দিলেন এই চৌধুরী দম্পতি, রক্তদানের প্রয়োজনীয়তা বোঝালেন।
এর আগেও দিয়েছেন?
না, আমি 17 বার দিয়েছি।
এর আগে 17 বার দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই রক্ত এতবার দিচ্ছেন মানে কি বছরে কবার করে?
আমি বছরে দুবার করে দিচ্ছি।
কোনো ভয় করে না?
না।
তো আপনার স্বামী কি রক্ত দেয়?
না, আমার স্বামী এটা প্রথম দিয়েছে। আমি বলছি উনি তো ভয় করে আসতে চাচ্ছে না। আমি বলি, চলুন ওইখানে আশ্রমে প্রচার হয়েছে, আমরা রক্ত দিয়েছি। বলছে যদি ভয় লাগে। আমি বলি, ভয়ের কিছু কারণ নেই, আমিও থাকবো আপনিও থাকবেন, কিছু হবে না।
তাহলে একসাথে কি দুজনে রক্ত দিলেন?
হ্যাঁ, একসাথে।
স্বামী স্ত্রী একসাথে রক্ত দিলেন?
হ্যাঁ, স্বামী স্ত্রী একসাথেই দিয়েছি।
তো প্রথমটা ভয় পেয়েছিল?
স্বামীরও তো একটু করেছে, আমার ভয়ের কিছু কারণ নেই।
17 বার দিয়েছে?
হ্যাঁ, আমি 17 বার দিয়েছি।
তো প্রথম যখন রক্ত দিয়েছিলেন তখন কি ভয় করছিল?
না, আমাদের ক্লাবে পুজো হয়েছিল, মা শ্মশানকালী পুজো, ক্লাবে ওরকমই মানে হাঁকাতে বাড়ি ছিল। আমি আমার স্বামী তখন আমাকে তখন সাহস জুগিয়েছিল যে যাও তুমি রক্ত দাও, কিচ্ছু হবে না। আমার 33 বছর বয়স, ক্ষতি হচ্ছে না। আমাদের ওয়ার্ড থেকে আমি কার্ড পেয়েছি, বা আমার যে গ্রুপ, সেই গ্রুপের জন্য বলছে যে তোমার জন্য অনেক মানুষ।
তাহলে এত বছর পরেই প্রথম স্বামী স্ত্রী একসাথে রক্ত দিলেন?
প্রথম স্বামী স্ত্রী একসাথেই আমরা রক্ত দিয়েছি। আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কতটা ভালো লাগছে?
ওখানে যাবো, স্বামী স্ত্রী একসাথেই যাব।
হ্যাঁ, আমি এই প্রথম দিয়েছি।
কেমন লাগছে?
খুব ভালো, ভালো লেগেছে।
আপনার
আমি তো এমনিতে একটু ওজন একটু আমার কম, তাই জন্য আমি অত ভরসা করতে আসতাম না বা ভয় পেতাম।
ভয় পাচ্ছিলেন?
তো এখানে এসে দেখলাম খুব ভালো। তো কোনো সাহস আমার স্ত্রী জাগিয়েছে, হ্যাঁ চলো রক্ত একসঙ্গে দিই, কোনো অসুবিধা নেই, আমাদের রক্তে যদি আর একটা জীবন যদি বাঁচে, প্রয়োজনে লাগে, এ তো খুব ভালো জিনিস, চলো তুমিও দিবে।
কে সাহস জোগালো কে? মানে একসাথে রক্ত দিলেন, কেমন লাগছে?
একসঙ্গেই দিলাম। ভালো ভালো, খুব ভালো।
এরপরে কি আবার রক্ত দেবেন?
হ্যাঁ, এরপরে যেখানে হবে নিশ্চয়ই দুজনেই যাব।
স্বামী স্ত্রী যাবেন?
আজ 31শে অগস্ট রবিবার বাসুদেবপুর গান্ধী আশ্রমে মাদার মাইক্রো বিজনেস এন্টারপ্রাইজ এদের সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এলাকার মানুষ তথা গান্ধী আশ্রমের যারা স্টাফ রয়েছে তারা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছে এই মহৎ কাজে হাত লাগানোর জন্য। এখনও আমাদের 29 জন হয়ে গেছে, আমাদের টার্গেট রয়েছে 50 জনের।
এলাকাবাসীরা এসছে?
হ্যাঁ, এলাকাবাসী এসছে।
মহিলারা কতটা ভাবে আসছে তারা?
এখনও পর্যন্ত 9 জন মহিলা রক্ত দিয়েছেন। আমরা আশা রাখছি যে এলাকার মহিলারা আরও দেবে রক্ত।
Smart News Bangla. Smart News Bangla.